আচ্ছা, বাংলাদেশ তো দুর্নীতিতে এবং চাঁদাতে ভরপুর, সামনে কোন দলটি ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবে?
যে দেশ জনগণের উপকার করবে এই দলকে চাইতেছি আমরা। এমন একটা সরকার আসুক যে দেশ মানুষের দুর্ভোগ উদ্ধার করতে পারবে, মানে মানুষের যেন কোনো সমস্যা না হয়, এরকম একটা সরকার দেখতেছি আমরা বাংলাদেশে।
বাংলাদেশে এখন দুইটা গ্রুপ আছে, একটা হচ্ছে বিএনপির, একটা হচ্ছে ইসলামিক দলের একটা জোট হচ্ছে। আপনি কোন জোটটাকে চাচ্ছেন?
যে দল ভালো করবে এই দলকে আমরা চাইতেছি।
আপনার বিবেকে কোনটা ভালো করবে?
এখন বিবেক বাংলাদেশে বিবেকে কাজ করে না, কথা বুঝেন নাই, বাংলাদেশে বিবেক নাই।
আচ্ছা, আপনি কি মনে করেন?
আমি মনে করি যে
আচ্ছা, আপনি কি মনে
জামাত বিএনপি যেটা আসলে ভালো হবে ওইটা আসলে আমি মনে করি ভালো হবে। যেটা আসলে দেশের ভালো করবে ওইটা আসলে ভালো হবে।
আপনার কাছে কি মনে হয়, আপনি সামনে কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
Jamaat দেখতে চাই।
আচ্ছা, কেন জামাত দেখতে চাচ্ছেন?
জমাতের আইন কারণ শৃঙ্খলা সব নিয়ন্ত্রণে অ্যাকুরেট থাকে, আর কোন দলের বাংলাদেশে এরকম অ্যাকুরেট থাকে না।
আচ্ছা, জামাত পছন্দ করার আগে কোন দল করতেন?
আমি আগে কোনো দলে করি না, প্রবাসী ছিলাম। জি,
জামাতের কোন দিকটা দেখে আপনার বেশি পছন্দ হয়েছে?
সর্বদিক দিয়ে প্রথম যে জমাতে করবে এ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, প্রথম ইমানি পরীক্ষা, সে জমাত করতে পারবে।
দুর্নীতিবাজ নাই
না, দুর্নীতিবাজ জমাতে নাই। ওয়াজ করা সেটা হলে আপনার ব্যক্তিগত, আপনি এগ্রিমেন্ট করে তাদেরকে নিয়ে আসেন, আপনারা কে কইছে নিয়ে আসতেন এগ্রিমেন্ট করে।
আপনি কি মনে করেন সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবে?
আমরা যেহেতু ইসলামিক, বাংলাদেশ ইসলামিক একটা রাষ্ট্র, তাহলে ইসলামিক জামাতই আসুক। জামাত তো হলো সম্মিলিত হয়ে একসাথে হয়ে কাজ করা, এটা শব্দ হতো জামাত। তাই ইসলাম তো সবাই চাই আমরা, আর মৃত্যুর পর আমাদের ইসলামই আসবে, কোনো আওয়ামী লীগ বিএনপি আসবে না কবরে হিসাব দিতে। আল্লাহর
আপনি কি জামাত চাচ্ছেন না ভোট দিবেন?
অবশ্যই ভোট দেবেন ইনশাল্লাহ।
একা?
আমি একা দেবো কেন, আমার পার্শ্ববর্তী যারা আছেন তাদেরকে আমি উৎসাহ করবো জামাতে ভোট দেওয়ার জন্য ইনশাল্লাহ।
আপনার ফ্যামিলিতে কয়টা ভোট আছে?
আমার ফ্যামিলিতে 10টা ভোট আছে ইনশাল্লাহ।
ওটা কোথায় যাবে?
জামাত ইনশাল্লাহ,
10টা ভোটই যাবে জামাত। আপনার 10টা ভোটেই কি জামাতে যাবে?
ইনশাল্লাহ চেষ্টা করবো আমার 10টা ভোট জামাতে দেওয়ার জন্য, বাকিটা আল্লাহর কাছে।
আর জামাত পছন্দ করার আগে কোন দল করতেন?
জামাত পছন্দ করে আমি কোনো দল করিনি,
আচ্ছা, বিএনপিকে অপছন্দ করার কারণটা কি?
সেটা আমি মন্তব্য করবো না, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, তাদের ব্যক্তিগত দল। আমি বলতে যাবো কেন যে জামাত বিএনপি কেন পছন্দ করে কি করি না, এটা পাবলিক তো দেখতেছে যে কার কার্যক্রম কেমন করতেছে।
সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবে?
আমি চাই ইসলামী দলে জামাতি আসুক।
চান না ভোট? আপনি কি চান না ভোট দিবেন?
আমি ভোট দিব একা একা।
একা? আর বউ
আমার বউ বিয়ে করে না, আমার বাপ মা আছে, তাদেরকে আমি বুঝামো, তারাও ভোট দিবে
বিয়ে করে নেন তাহলে একটা ভোট বাড়বে।
অবশ্যই ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনি কোন দলকে সামনে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
আমি কোনো দল ভালোবাসি না, করি না।
আমি জামাত আমার পছন্দ না।
পছন্দ?
না।
আচ্ছা, তাহলে কোন দল পছন্দ?
আমি আওয়ামী লীগ বা বিএনপি এগুলার ভিতরে মনে করেন যে এগুলাই, আমি জামাত আমার পছন্দ না।
আচ্ছা, জামাত পছন্দ না করার কারণটা কি?
আমার এই না এটা।
আচ্ছা, জামাতের ভিতরে কি কোনো দুর্নীতিবাজ দেখছেন, চাঁদাবাজ দেখছেন বা লুচ্চা বদমাইশ দেখছেন?
না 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 না, সেটা আমি বলবো কেন? না, আমি দেখিনি।
দেখছেন কিনা কখনো? তাও পছন্দ না?
না।
আর বিএনপি আওয়ামী লীগ এদের ভিতরে কি দুর্নীতিবাজ আছে?
হ্যাঁ, অভাব নাই, আছে।
তাহলে দুর্নীতিবাজ থাকা সত্ত্বেও পছন্দ করতেছে।
আমি কারোরই পছন্দ করি না, আমি দল কারোরই পছন্দ করি না। হয়তো আশা আছে সামনে, হয়তো জামাত যাওয়ার সম্ভাবনাটাই বেশি। জামাত যাবে নাহলে বিএনপি যাবে।
আপনি ভোট দিবেন কোন দলে?
এটা
আপনি ভোট দিবেন কোন দলে?
ভোট দেবো ধানের শীষের। জি।
tarek rahman এখনো দেশে ফিরছেন না কেন?
সেটা আমি বলতে পারি না। আমি সাধারণ পাবলিক হিসাবে আমার যেটা পছন্দ সেটা আমি আপনাকে বলে দিলাম, কিন্তু
tarek rahman বিএনপি কোন দায়িত্বে আছে?
সেটাও আমি বলতে পারি না।
আচ্ছা, সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবে?
আসলে দেখেন, বাংলাদেশের বিগত যে দলগুলোই আসছে ক্ষমতায়, তারা দুর্নীতির সাথে সম্পৃক্ত ছিল, এটা দেশের জনগণ সবাই জানে। তো অবশ্যই এবার জনগণের চাওয়া পাওয়া থাকবে নতুন কোনো দল আসুক, যে দেশটাকে ভালোভাবে পরিচালনা করুক, এরকম কিছুই মানুষের প্রত্যাশা থাকবে।
এনসিপি সামনে নির্বাচনে গেলে কয়টা আসন পেতে পারে বলে মনে করেন?
এটা তো আসলে নির্ভর করবে জনগণের উপর, জনগণ তাদের কেমন ভাবে নিয়েছে। যদি ভালোভাবে নেয় অবশ্যই তারা আসন পাবে। তারপরে এনসিপি ছাড়া গণ অধিকার পরিষদ আছে, যেখানে তারা দীর্ঘদিন ধরে রাজনীতি করে আসতেছে, এই আন্দোলন সংগ্রাম করেছে, তাদের একটা এই দেশে বাংলাদেশে ভালো একটা অবদান আছে এবং তারা একটা ভালো অবস্থানে যেতে পারে এবার, আমি মনে করি।
আওয়ামী লীগ নির্বাচনে বা দেশে ফিরে আসুক এটা চান কিনা?
আওয়ামী লীগ নির্বাচন বা দেশে ফিরে আসুক এটা আমি কেন, বাংলাদেশের মানে আপামর জনতা কেউই চায় না। কারণ তারা যে কাজটা করেছে তার জন্য তো তারা এখন পর্যন্ত দেশের মানুষের কাছে তো ক্ষমা চায়নি, তাই না? দেশের মানুষের কাছে যদি ক্ষমা চেত, দেশের মানুষ বিবেচনা করতো যে আসলে তাদের চাওয়া যায় কিনা। তারা তাদেরকে বাংলাদেশের মানুষ চায় না।
আচ্ছা, আপনি কি মনে করেন কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবে?
বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগ যেরকম, বিএনপিও দেখতেছি এরকম, জামাত ইসলাম কিরকম করে এটা জানি না, যার কারণে আমরা এখনো ক্ষমতা দেখতেছি না, হইতে পারতেছি না এমনিতে।
আপনি কোন দলে ভোট দেন?
আমার এখনো কোনো দলে এখন আমার বিশ্বাস হয় নাই যে কারোর ভোট দিবে, এখন আমার কোনো আগ্রহ নাই যে কারোর প্রতি।
এখনো হয়নি?
না না, এখন আমি কারোর বিশ্বাস করি না।
সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবে?
আশা করি বাংলাদেশ জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে দুর্নীতিমুক্ত, চাঁদাবাজি মুক্ত দেশ গড়তে পারবে আশা করি এটাই। যেহেতু মানুষ একের পর এক বিভিন্ন দলকে দেখছে, কিন্তু নতুন কোন দলের আকাঙ্ক্ষা মানুষের মনের আকাঙ্ক্ষা এখন, এটাই আমার কথা আর কি।
আচ্ছা, জামাতের ভিতরে কি কোনো দুর্নীতিবাজ বা চাঁদাবাজ মানুষ নাই?
প্রত্যেকটা দল যে ফেরেশতা হবে এরকম না, কোনো দলের ভিতরে স্বাভাবিক থাকতেই পারে, কিন্তু দেখা যায় কোনো দলে অধিকাংশ আর কোনো দলে হয়তো অল্প কিছু থাকতে পারে।
আপনি জামাত ইসলাম পছন্দ করার আগে কোন দল পছন্দ করতেন?
জি,
জামাত ইসলাম করার আগে কোন দল করতেন?
আমি জামাতে ইসলাম করার আগে এ পর্যন্ত আমি ভোট দেওয়ার কোনো সুযোগই পাই নাই, আজ পর্যন্ত আমি ভোট দেওয়ার কোনো সুযোগই পাই নাই। এখন সামনে ইনশাল্লাহ নিয়ত আছে যে কোনো একটা ইসলামী দলকে দিয়ে, যে আশা করি আমাদের মনের আকাঙ্ক্ষা যে ইসলামী দল জি একটা জোট হবে এবং সকলে ঐক্যমত হয়ে দেশে শান্তি প্রতিষ্ঠিত হবে, কোরআনের আইন বাস্তবায়িত হবে, এটাই আমাদের মনের আকাঙ্ক্ষা।
একটা জোট হবে। আপনার বিবেক দিয়ে একটু বলেন যে বাংলাদেশের সামনে কোন দলটি ক্ষমতা আসলে আমাদের দেশের মানুষ দুর্নীতি এবং চাঁদামুক্ত একটি দেশ পেতে পারে?
জি, আমরা তো বিএনপিও দেখলাম, শেখ হাসিনাও দেখলাম, সবকিছু দেখলাম, এই পর্যন্ত জানা মতে জামায়াতের দেখি নাই। তবে জামায়াত আসলে মনে হয় দেশটা একটু ভালো হবে।
এটা কি আসলে ভালো হবে না আপনারা ভোট দিবেন?
ভোট ইনশাল্লাহ অবশ্যই দিব জামাতকে, কারণ জামায়াতের কার্যকলাপ সর্বদিক দিয়ে ভালো।
একা দিবেন নাকি ফ্যামিলি সহ?
সব ফ্যামিলি, সব আমাদের ফ্যামিলি আছে, মেম্বার আছে 8 জন।
কয়টা ভোট? 8টা ভোট কোথায় যাবে?
জামাতে পাবে। আমাদের ফ্যামিলি সবগুলা ভোট জামাতে পাবে।
সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবে?
দুর্নীতি এবং চাঁদা মুক্ত হবে কিভাবে হবে? আওয়ামী লীগ আসলে বিভিন্ন সবাই চাঁদাবাজ মুক্ত হয়। এই দেশের দরকার ছিল গণতন্ত্র, রাজতন্ত্র দেশের দরকার প্রয়োজন, রাজতন্ত্র দেশের প্রয়োজন, কারণ হিংসা বিদ্যুৎ কাউকে থাকবে না। এখন গণতন্ত্র দেশের মধ্যে আপনার আমার ভিতরে সবার প্রতি হিংসা হয়, যে দলে আসে সে চায় দুর্নীতি করে তাদের পকেট পুরাবার জন্য। আমাদের সাধারণ জনগণের জন্য কোনো কিছু হয় নাই। আমরা পরিশ্রম করে খাইতে পারি না, হাত বিছিয়ে খাইতে, আমরা এই অবস্থায় আছি। আশা করি, আমি মনে করি যে দেশের থেকে রাজতন্ত্র থেকে গণতন্ত্র রাজতন্ত্র হলে ভালো হবে, হিংসা বৃদ্ধি থাকবে না। এটাই আমার
আচ্ছা, এখন আপনি সামনে তো যেহেতু ওটা নাই, এখন সামনে তো নির্বাচন আসছে, একটা হচ্ছে বিএনপির জোট, একটা হচ্ছে ইসলামিক দলগুলো একটা জোট হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি কোন জোটটা ক্ষমতা আসলে আমরা মুক্ত, মানে দেশের জনগণ দুর্নীতি এবং চাঁদা থেকে মুক্ত হতে পারে বলে মনে করেন?
দুর্নীতি চাঁদা মুক্তের মধ্যে যেমন আওয়ামী লীগও ছিল, বিএনপি ছিল এবং জামাত কখনো আসে নাই ক্ষমতার মধ্যে। আশা করি তারা যেহেতু ইসলাম পার্টিতে আছে, ইসলাম নিয়ে আছে, তারা একটু দেশমুক্ত এবং দুর্নীতিবাজ কম হবে তারা আসলে জামাতেই।
সামনে আপনি কোনটায় ভোট দিতে চাচ্ছেন?
ইনশাল্লাহ আমি জামাতে ভোট দেবো।
একাই?
একাই, আমার ফ্যামিলি আছে 3 ভোট, আমার ফ্যামিলি 3 ভোট নিয়ে আমি জামাতে ভোট দেবো।
মোট কয় ভোট?
আমার 3 ভোট, আমার ছেলে, আমার ওয়াইফ, আমি, আমার সদস্য 3 জন, ভোটও আছে 3 জন, জামাতে 3টা ভোট দেবো ইনশাল্লাহ।
জামাতে ভোট দেওয়ার আগে কোন দলে ভোট দিতেন?
আমি তো আজকে 17 বছরের মধ্যে কোনোদিন ভোট দিতে পারি নাই, এবং তবে একটা ভোট দিছিলাম আমি অনেক বছর আগে বিএনপি থেকে, তাও ভোট কেন্দ্র দিয়ে খুব কষ্টের বিনিময়ে একটা ভোট দিয়েছিলাম। এখন চিন্তা ভাবনা করছি জামাত ইসলাম আমি একটা ভোট দেবো, দেখি দেশটাকে দেশ দুর্নীতিমুক্ত হয় কিনা, সে আশা প্রত্যায়ন করছি।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
খুব ভালো আছে ইনশাল্লাহ।
আচ্ছা, সাংবাদিক ইলিয়াস হুসাইন বলেছে যে এনসিপি নামে কোনো দল বাংলাদেশে থাকবে না, এটাকে আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন?
আমি সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই, নো আইডিয়া এই সম্বন্ধে আমার।
আচ্ছা, তারেক জিয়ার নামে তো কোনো এখন কেস নাই, মামলা নাই, সে নির্দোষ, সে দেশে আসতেছে না কেন?
সেটা আমি বলতে পারবো না, এটা সম্বন্ধে আমার কোনো আইডিয়া নয়।
আচ্ছা, সামনে আপনি কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
সেটাও বলতে পারবো না, যেই দল ক্ষমতা চায়।
আপনি আগে কোন দল করতেন?
আমি কোনো দল করি না, নিরপেক্ষ।
কেমন আছেন?